আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে কোনো রান্না বান্না করতেছি না, এটা আমার ছেলেটা ঘুমাচ্ছে, দেখি আমার মেয়েটা কি করতেছে। এদিকে অনেকগুলো চালের ফুল আনছে। তুমি কি রান্না করতেছো?
মাছ।
হুম, যাক, আমার মেয়ে রান্না শিখে গেছে, আর আমি রান্না করতে হবে না। কি মাছ ওগুলা? খইয়া মাছের মতো লাগতেছে। চিনো? মাছের নাম জানো না, মাছ রান্না করতেছ? হুম, বাজি করে দেখি আজকে কেমন হয়। তো রান্না করে নাও। আমার মায়ের হাতের ফুলের জায়গাগুলো কি করছে দেখেন, রং করে সাজাইছে এগুলাকে। আরো একটা আছে, এটাতে আমি ফুল রাখছি। হুম, তো পাস্তা এটা খাবে, বিশ টাকা দিয়ে কিনে নিয়ে আসছে। তা আমি এগুলো কেন বেচেছি জানেন? আমার ছেলে এখানে খেলাধুলা করে, নিচে ফ্লোরটা অনেক ঠান্ডা, তো এখানে বিছিয়ে রাখছি। বাইরে দেখা যাচ্ছে রোদ উঠেছে আজকে কম বেশ। একটু বেলকনিতে আসছি, এখানে গাঁদা ফুল গাছ উঠতেছে। হুম, পুদিনা পাতা কে কে চেনেন এগুলো বলেন, কমেন্টে জানাবে। পুদিনা গাছ রোজা তো অনেক শরবত খাওয়া হয়, তো এখানেও রাখছিলাম গাছগুলো। বেগুন গাছে ফুল দিছে আমার, বেগুন ফুল তো নষ্ট হয়ে যাচ্ছে। পুদিনা গাছের যে গ্রান, এই পাখিটা আমার এখানে বাসা করছে। রান্না করে নিয়ে আসছে, এখন খাবো, দেখি কেমন হয়েছে। হয় নাই, শুধু ভাত রান্না করছি, গরম গরম ভাত, তার সাথে ফুলকপির তরকারি আছে, আমার মেয়ে রান্না করছে, এই তরকারি আছে। তো দেখতে থাকেন তরকারিটা কেমন হয়, কমেন্টে জানাবো। মেয়ের হাতের রান্না বলে কথা। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এই তো মাছটা দিই খেতে।
লবণ যা দিছি।
হুম, ভালোই হয়েছে। হুম হুম সবজি রান্না করা আছে। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।